ধর্ষণের বিরুদ্ধে দেশে আইন রয়েছে, সেই আইনে ধর্ষকদের শাস্তি দেওয়া যায়। এজন্য নতুন আইন বা বিল আনার প্রয়োজন নেই। একদিকে তথ্য প্রমাণ লোপাট করা হবে, আরেকদিকে সিবিআই এর ওপর দোষ চাপানো হবে, দুটো একসাথে চলতে পারে না। রাজ্যের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের চালাকি ধরে ফেলেছে। বৃহস্পতিবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে এভাবেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এদিন প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। কলেজ স্কোয়ার থেকে আরজিকর হাসপাতালের উদ্দেশ্যে যায় এই প্রতিবাদ মিছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন অধীর রঞ্জন চৌধুরী সহ কংগ্রেসের শীর্ষ নেতাকর্মী সমর্থকেরা। এদিনের প্রতিবাদ মিছিল থেকে আরজিকর হাসপাতালের ঘটনা সহ সর্বক্ষেত্রে অপরাধীদের রাজ্য সরকারের আড়াল করার প্রতিবাদ এবং সঠিক তদন্ত ও দ্রুত বিচারের দাবি জানানো হয়। সেই সাথে কলকাতা পুলিশের প্রমাণ লোপাটের চেষ্টায় পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ এবং মুখ্যমন্ত্রী বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করেছেন, তার প্রতিবাদে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে কংগ্রেসের পক্ষ থেকে এই প্রতিবাদী মিছিল সংগঠিত হয়।
মমতা ব্যানার্জি ভীত হয়ে গেছে, তাই মানুষের সংযোগকে নষ্ট করার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য যা মনে আসে তাই বলছে। মমতা ব্যানার্জি এখন প্রলাপ বকছে, কারণ একটাই, যে সাধারণ মানুষের যে আন্দোলন, আজকে আন্দোলনে জনতা ভয় পেয়েছে মমতা, ব্যাপারটা এই জায়গায় দাঁড়িয়ে গেছে। আন্দোলনে যখন জনতা তখন ভয় পেয়েছে মমতা, তাই সাধারণ মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে, কখনো ভয় দেখিয়ে, কখনো মিথ্যে কথা বলে, কখনো চালাকির আশ্রয় নিয়ে, কখনো লোককে ভরসার আশ্রয় দিয়ে, সমস্তটা চালাকি। আজকে মমতা ব্যানার্জির জন্য এবং সরকারের জন্যে এই ঘটনা এখন পর্যন্ত কিনারা হচ্ছে না। এটা যারা আন্দোলন করছে তাদের দাবি, জুনিয়র ডাক্তারদের দাবি, তার যে চিকিৎসক ধর্ষণ এবং হত্যা যে তাদের পরিবারের দাবি, সেই দাবির সঙ্গে আমিও সহমত পোষণ করছি। বিলের দরকার নাই। পশ্চিমবঙ্গে না ভারতবর্ষে যে আইন আছে, সেই আইনের সাহায্যে ভারতবর্ষে নির্ভয়াকাণ্ডের 4 জনের ফাঁসি হয়েছে, এই পশ্চিমবঙ্গে ধনঞ্জয় ঘোষের ফাঁসি হয়েছে। আর এতদিন পর তার কুম্ভকর্ণের ঘুম ভাঙছে কেন? এটা কি প্রথম রেপ, প্রথম ধর্ষণ, প্রথম হত্যা? কামদুনি, মধ্যমগ্রাম কতটা হত্যা হয়েছে এই বাংলায়, কতটা ধর্ষণ হয়েছে, এতদিন পর ওনার ঘুম ভাঙছে কেন? কাউকে ফাঁসি দেওয়ার জন্য নতুন করে আইনের দরকার নেই। আমি এদিকে আইন তৈরি করব, এদিকে তথ্য প্রমাণ লোপাট করব, তাহলে ফাঁসি হবে কার? মমতা ব্যানার্জি চাইছে সিবিআইয়ের ঘাড়ে সব ফেলে নিজে বাঁচতে, আমরা সেটার পক্ষে নয়। মমতা ব্যানার্জি সে চালাকি এখানে সফল হবে না। কারণ মমতা ব্যানার্জি যদি মনে করে হাইকোর্টে এফিডেভিট করে, সে তো বলতে পারে যে আমাকে 10 দিন সময় দিন, আমি সব বার করে দিচ্ছি। একদিকে তথ্য প্রমাণ লোপাট করবো, আর দিকে সিবিআইয়ের ঘাড়ে দোষ ফেলবো, দুটো একসঙ্গে চলতে পারে না। আমরা বিচার ব্যবস্থা নিরীক্ষণে তদন্ত হচ্ছে, তার উপরে ভরসা রাখছি। আর এই জনতার চাপে যদি কিছু বার হয়, তার জন্য সবারই আন্দোলনে সামিল হয়েছি।